Good afternoon friend. তো দেখো এখন বাজে বিকেল চারটে আর আমি কিন্তু এখন রেডি হয়ে গেছি। আর শুধু আমি একা না, আমার সাথে কিন্তু রাহুলও রেডি হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, কোথায় বলো তো? এখন আমরা যাচ্ছি শ্যামনগর কালীবাড়ি। আর এই শ্যামনগর কালীবাড়ি থেকেই কিন্তু আমাদের নতুন জীবনের পথ চলা শুরু হয়েছিল। তো সেটা বিস্তারিতভাবে নাই বা বললাম, পরে একদিন শেয়ার করব। আর অনেক দিন ধরেই ভাবছি যাব যাব, মানে বিয়ের পর থেকে ভাবছিলাম যাব। আজকে ফাইনালি এলো সেই দিনটা, আমরা বেরিয়েও পড়েছি। আর দেখো আজকের ওয়েদারটা কিন্তু ছিল ভীষণ সুন্দর। তো এতদিন হচ্ছিল না ঠিকই, কিন্তু আজকে আমাদের ডেটটা ফাইনাল হলো আর ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। আর দেখো এই রাস্তাটাও কি সুন্দর লাগছে, মানে দুদিকেই গাছপালা আর মাঝখান দিয়ে একটা ফ্রেশ রাস্তা, পুরো পরিষ্কার। এর জন্য দুজনে দাঁড়িয়ে একটু সেলফিও তুলে নিলাম। আর এরকম রাস্তা কিন্তু ভালোই লাগে। আর চারিদিকটা মনে হচ্ছে না একটু কুয়াশা কুয়াশা। তো চলো এবার বেরিয়ে পড়ি, আমাদের তো এক জায়গায় দাঁড়িয়ে থাকলে আর হবে না, আবার তো আমাদের ফিরতেও হবে। আর এখনও যেতে প্রায় ঘন্টাখানিক লাগবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর এই হাইওয়েটাও কিন্তু এখন ভীষণ সুন্দর করেছে, আগে নাকি এতটা ভালো ছিল না, রাস্তাগুলো নতুনই করেছে, তো ভীষণ সুন্দর। তো চলো এবার আমরা যেতে থাকি, আবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো এদিকে মায়ের জন্য আমি ডালাটাও রেডি করে নিয়েছি এখন। তো চলো এবার ভেতরে যাই, ঠাকুরমশাইয়ের হাতে ডালাটা দিই। কিন্তু মায়ের মূর্তিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভেতরে হচ্ছে ছবি তোলা বারণ ছিল, এর জন্য শেয়ার করতে পারিনি। আর চারিদিকে দেখো শিব মন্দির, আর শিবলিঙ্গগুলো কত বড় বড়। তো শিব শিব মানে চারিদিকে শিব মন্দির আর মাঝখানে মায়ের মন্দির আর কি। এখানে মোট বারোটা শিব মন্দির আছে, মানে ঢুকতে ছটা, বেরোনোর দিক দিয়ে ছটা, মাঝখানে মায়ের মন্দির। আর যারা জানো তো জানোই, যারা জানো না তাদের জন্য বললাম। আর আমরা না খুব ভালো টাইমে এসছি জানো, আমরা যখনই ঢুকছি তখন দেখি মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়েছে। তো দেখে তো মনটা খুবই শান্তি লাগলো আর কি। আর এখন নিজেদের মনের সব ইচ্ছেগুলো মায়ের কাছে জানিয়ে একটু মোমবাতি আর ধূপকাঠিও দেখিয়ে নিলাম। আমার তো হয়ে গেছে, এবার রাহুল একটু দেখিয়ে নিক, তারপরে আমরা মন্দিরটা একটু ঘুরে দেখবো চারিদিকটা, দেখে বেরিয়ে যাব। আর না ক্যাম ভিডিও করতে একটু ভয়ই লাগছিলো, কেননা অনেক জায়গাতেই সাইনবোর্ড টানানো যে ছবি তুলবেন না তুলবেন না, তাও ভয়তে ভয়তে করলাম ক্যামেরা আর কি, যেটুকু পারলাম।
তো চলো এবার একটু চারিদিকটা ঘুরে দেখি। আর এইদিকে না একটা রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, তো এই, এই ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ছবি তোলা বারণ ছিল।
তো চলো এবার বেরোই, দাঁড়াও যাওয়ার আগে একটু ঠাকুরটাকে প্রণাম করে যাই। তো এবার আমরা বেরিয়েও পড়লাম, আর যেতেও একটু টাইম লাগবে।
আর দিনের বেলা রাস্তাটা কত সুন্দর লাগছিল না বলো? তো দেখতে দেখতে আবার সন্ধে হয়ে গেল, আর সন্ধেবেলায় কিন্তু আমাদের মনটা একটু চা চা করে, তাই আমরা একটু চায়ের দোকানে ঢুকলাম। ঢুকে আমি আর ও চা খেয়ে নেবো একটা ঠাকুমার দোকান থেকে। ঠাকুমা চাটা বেশ ভালোই বানিয়েছিল, আর এরকম রাস্তার ধারে মাটির ভাঁড়ে করে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর চাটা খেয়ে এখন বেরিয়েও পড়লাম।
আর যেতে।
তো আমাদের একটু রাত হয়েই যাবে, এর জন্য রাতের ডিনারটা সেরেই আমরা যাব। এখন কল্যাণী ঢাকেশ্বরীতে চলে এসেছিলাম আমরা। এই যে আমরা স্টার্টারে অর্ডার দিয়েছিলাম ওই হচ্ছে সল্ট পেপার চিকেন, আর এদিকে ছিল মটন বিরিয়ানি, আর তার সাথে ছিল রায়তা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
শুধু স্টার্টার না খেয়ে এরকম একটা খাও।
আর মুখ শুদ্ধিতে ছিল হচ্ছে মৌরি। তো মৌরি খেতে খেতে আমরা ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর রাতও হয়ে গেল, এখন বাড়িও যাব, তো ব্লগটা আর বড় করছি না। ভালো লাগলে জানিও।